আমি মায়ের কষ্ট বুঝি। আপনারা সবাই তারেক জিয়ার জন্য দোয়া করবেন, সে যেন তার মায়ের মতো এ দেশের জন্য, এ দেশের মানুষের সেবা করে যেতে পারে। আমরা পরশুদিন এসেছি এক নজর দেখার জন্য মাকে অনেক। এবার কেন এসেছিলাম বরিশাল থেকে, কিন্তু মাকে দেখতে পাই নাই। দেখেছি অনেক আগে, দুই হাজার সতেরোতে, না দুই হাজার সতেরোতে না ষোলোতে মনে হয়, মা যখন ওয়েস্ট ইন্ডিজ ছিল, আমি মাকে সালাম দিয়েছিলাম। মা বলেছিলাম, আপনি নিজেও বোঝেন মায়ের কষ্ট তো কিছু দিয়ে পূরণ করা যায় না, পৃথিবীর সব কিছু দিয়ে আপনি সব কিছু পূরণ করতে পারবেন, মায়ের শূন্যতা পূরণ করা যায় না। যার মা নাই সেই বোঝে মা কি জিনিস। আমি বরিশাল মহানগর যুবদলের সহসভাপতি, আমার নাম আসাদুজ্জামান তৌহিদ। আমরা চাচ্ছি আগামীর বাংলাদেশ এই জনগণ যেভাবে চাইবে, আমার নেতা দেশনায়ক তারেক, আপনারা জানেন, এর ভিতরেই তিনি বত্রিশ দফা একটা খসড়া জনগণের মাধ্যমে উপস্থাপনা করেছে। আমার বিশ্বাস আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক তারেক জিয়া আগামীর বাংলাদেশটা স্বনির্ভর বাংলাদেশ পরিণত করবে এবং ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ একটা উন্নত দেশের পরিণত হবে। তিনি গণতন্ত্রের জন্য, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য তার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত তিনি যুদ্ধ করে গেছেন, আপনারা সবাই জানেন। ঠিক আছে, তিনিও কিন্তু ভালো থাকতে পারতেন, তিনিও বিদেশে যেতে পারতেন। ওয়ান ইলেভেনের সরকার তাকে বিদেশে পাঠানোর জন্য অনেক চেষ্টা চালিয়েছিল, কিন্তু আমার নেতা, আমার নেত্রী, আমার এই দেশের কথা চিন্তা করে, এই জনগণের কথা চিন্তা করে তিনি দেশ ছেড়ে যাননি। তিনি বলেছেন, আমার মৃত্যু এই দেশেই হবে, আমি দেশের মানুষকে ছেড়ে কোনোদিনও যাব না, এবং সেটাই তিনি প্রমাণ করে গেছেন।